আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সূরা আল মাইদার অর্থ জানবো, আয়াত 35। আশা করছি সাথে থাকবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো, তার নৈকট্য লাভের উপায় অন্বেষণ করো ও তার পথে সংগ্রাম করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। তো এখানে বলা হচ্ছে যে মুমিনদেরকে বলা হচ্ছে, মানে যারা আল্লাহর উপর বিশ্বাস করে এবং আরও যেসব বিষয়ের উপর বিশ্বাস করতে বলা হয়েছে সব কিছুর উপর যারা বিশ্বাস করে, ঈমান রাখে, তাদেরকে বলা হয়েছে হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো। একমাত্র আল্লাহ ছাড়া আর অন্য কাউকে ভয় পাওয়া যাবে না, কেবল আল্লাহকেই ভয় করতে হবে, এটাই বলা হয়েছে। এবং তার নৈকট্য লাভের উপায় অন্বেষণ করো বা উসিলা অন্বেষণ করো ও তার পথে সংগ্রাম করো। আল্লাহর পথে, আল্লাহর পথকে বিজয়ী করার জন্য সংগ্রাম করতে বলা হয়েছে, যাতে তোমরা সফলকাম হতে পারো। দুনিয়াতে সফল হওয়ার জন্য এবং আখেরাতে সফলতা অর্জন করার জন্য আল্লাহর পথে সংগ্রাম করা এবং তার নৈকট্য লাভের উপায় অন্বেষণ করা বা উসিলা অন্বেষণ করা, খোঁজা, এটি বলা হয়েছে এখানে সফল হওয়ার জন্য। তো এখানে উপায় বা উসিলা বলতে আসলে কি বোঝানো হয়েছে? ওই জিনিস যার মাধ্যমে আপনার আকাঙ্ক্ষিত বস্তু লাভ করা যায় অথবা কোনো বস্তুর নিকটবর্তী হওয়া যায়। আল্লাহর নৈকট্য লাভের উপায় অন্বেষণ করো, এর বিষয় হচ্ছে যে এমন কর্ম করা বা এমন কাজ করা যার দ্বারা তুমি আল্লাহর সন্তুষ্টি ও সান্নিধ্য অর্জন করতে পারো। এবং উসিলা শব্দটি নৈকট্য লাভের উপায় বোঝায়, তাছাড়া সংযম এমনটাও বোঝায়। আচ্ছা, এবং নিষিদ্ধ কাজ বাদ দিয়ে বা হারাম কাজ বাদ দিয়ে জীবনযাপন করাও আল্লাহর নৈকট্য অর্জন করার একটা মাধ্যম হয়। কেননা নিষিদ্ধ কাজ ও হারাম কাজ বর্জন করাও আল্লাহর নৈকট্য অর্জনের একটা মাধ্যম। কিন্তু অজ্ঞরা বা মূর্খরা প্রকৃত ওসিলাকে বাদ দিয়ে কবরে সমাধিস্থ অলিয়া উলিয়া এমন কাউকে মানুষদেরকে নিজেদের ওসিলা বানিয়ে নিয়েছে, যার শরীয়তে প্রকৃতপক্ষে কোনো ভিত্তি নেই। তো এ হচ্ছে বিষয়। ওসিলা নিয়ে আসলে আমাদের দেশে, বাংলাদেশে খুব বেশি বাড়াবাড়ি হয় এবং অন্য ভারত বা পাকিস্তানেও এটা হয়, যেখানে পীর মাশায়েখ বা এমন কাউকে ওসিলা চিন্তা করে মাজারে গিয়ে পূজা করা বা সেখানে সেজদা করা, তার কাছে কিছু চাওয়া, এসব কিছু করে মূলত কিন্তু শিরক করা হচ্ছে, কুফর করা হচ্ছে, আল্লাহর বিধানকে বাদ দিয়ে।